একবারই দিব কি? এক পাকি? আমার দেখতে পেলে বলবি, চুরি করা যাবে না।
উপরে।
সিটি মারবো, এখানে দাঁড়িয়ে থাক সোজা করে।
বন্ধ কর।
বাবা, সোজা হও, সোজা হও। খেলা শুরু করা যাক।
হ্যালো, থাম। খেলা শুরু করার আগে প্রাইসটি দেখিয়ে দাও।
প্রাইজ, আসো, প্রাইজ দেখবা তো, আসো। এই দেখো, প্রাইজ হচ্ছে এখানে চানাচুর আছে, এখানে এটা যে ভাঙতে পারবে, কুরকুরের প্যাকেট আছে, এখানে লেজের প্যাকেট আছে। তারপর এখানে যে জিততে পারবে তার জন্য 100 টাকা। হাততালি দাও সবাই। শুরু করা যাক। দেখা যাক কি হয়। দেখা যাক, গাড়িতে বেঁকিয়ে গেছে, গাড়ি চলে যাচ্ছে, দেখে ডেঞ্জার, মিস করে দিয়েছে, একটুর জন্য মিস করে দিয়েছে। দাও।
লাও।
প্রথমেই মিস করে দিয়েছে, পারেনি মারতে, তাই আমরা তাকে একটা সান্ত্বনা পুরস্কার দেবো। এই নাও, তোমার সান্ত্বনা পুরস্কার। সাইডে হয়ে যাক, সাইডে, ওইদিকে চলে যাও। আসো, নেক্সট।
আর কোনো কাম নাই, আমি খালি চলে যাবো।
হ্যাঁ।
ধর রে। মাইক দে।
সিটি বাজাবো, সিটি পরে বাঁশ ভাঙবো, ঠিক আছে? শুরু করে দিই।
তালি মারবি তোরা।
দেখা যাক, গাড়ি উল্টো চলছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোন দিকে মারে। এ রে, ডেঞ্জারাস বিপদ। এ, দেখতে পাচ্ছিস?
তুই খেলবি না বে, যা।
যা, লাইন লাগবে, যা।
সোজা।
যা না রে।
এখানে সোজা, সোজা একদম, ঠিক আছে? শুরু। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সাইডে হয়ে যাও, সাইডে হয়ে যাও। মিস করেছে। লাও। সোজা।
হ্যাঁ, দে না, আওয়াজ করবে।
মিস। দেখতে পাচ্ছিস?
না, যদি পাই কি नहीं, वो ठीक है, বাইর করে নিবো।
সামনে গিয়ে মারবি, হ্যাঁ, মোটামুটি। সোজা হ। মিস করেছো, মিস। খুলে দাও।
ওই কিন্তু হারে।
সান্ত্বনা পুরস্কার একটা।
দেখতে পাচ্ছ? দাও,
ভালো না ভাই, তুমি ছোট।
সোজা হও,
কিন্তু মোটা হয়।
দাও।
ভালো করে।
সিটি মারবো তখনই শুধু ভিডিওটা নিবে, আর ওই ভিডিও হাঁড়ির দিকে দেখাবা। সোজা হও, সোজা হও।
মাথা যে ফাটিয়ে দিস না।
চলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মিস করেছে, মিস। দেখা যাক, দেখা যাক গাড়ি কোন দিকে চলছে, দেখা যাক। বেশি সময় না, মারো, বেশি সময় দেওয়া যাবে না, মারো। মিস করেছে। ওদের উৎফুল্ল গুলো নাও, ওখানে ওইদিকেও নাও একটু ভিডিও, ওইদিকে।
आ जाओ, मार दो।
মিস করেছে, দেখতে হয়েছে, দেখতে হয়েছে, তালি ভেঙে দিয়েছে। এই, সর, সর, সর। 100 টাকা। এখন যারা যারা পারেনি তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো। সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, এ নাও একটা, চলে যাও।
আমার জিনিস আমাকে
সবাই হাততালি দাও।
তালি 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 তালি।
তো দর্শক, তোমরা দেখতে পেলে আমাদের হাড়ি ভাঙার পর্ব এই পর্যন্ত ছিল। আজ এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।